আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ সালের অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীগণ, ইতিমধ্যে আপনাদের দুই হাজার তেইশ সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার routine প্রকাশ করা হয়েছে, কিন্তু এই রুটিনে মাত্র একদিন করে মাঝে মাঝে ছুটি দেওয়া হয়েছে। তো এই যে একদিন করে যে ছুটিগুলো দেওয়া হয়েছে তা তো আপনাদের জন্য অত্যন্ত কষ্টকর, যার কারণে অনেকেই কিন্তু আপনারা আমাদের নিকট প্রশ্ন করেছেন যে এই যেমন এই যে আতেশ আহমেদ হক সাকিব, এছাড়াও হাবিবা আক্তার, অনেকে কিন্তু প্রশ্ন করেছেন যে আমাদের চতুর্থ বর্ষ পরীক্ষার routine কি পরিবর্তন হবে, যেহেতু মাঝে মাঝে একদিন করে ছুটি দেওয়া হয়েছে সেহেতু আমাদের পরীক্ষার routine কি পরিবর্তন হবে। তো এই বিষয়টা নিয়ে বিস্তারিত কথা বলবো আপনাদের সঙ্গে। দেখুন, এই যে দুই একদিন করে যে পরীক্ষার ছুটিগুলো দেওয়া হয়, এই সকল পরীক্ষার routine কিন্তু পরিবর্তন হওয়ার সম্ভাবনা বেশি। আমি আবারও বলছি, বেশিরভাগ সময়ে ছুটি হলে এক দুই দিন ছুটি থাকলে সেই সকল পরীক্ষার routine পরিবর্তন করা হয়। যেহেতু আপনাদের বেশিরভাগ পরীক্ষায় একদিন করে ছুটি রয়েছে, তাই আমার মনে হচ্ছে আপনাদের পরীক্ষার routine পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এই বিষয়টা কোনোভাবে কল্পনা করা যাবে না যে পরীক্ষার routine পরিবর্তন হবে আর আমরা পড়াশোনা ভিন্নভাবে করব, তা কিন্তু না। তো যাই হোক, পরীক্ষার routine পরিবর্তন করার সম্ভাবনা রয়েছে। তো এই বিষয়ে কিন্তু আমি আরও কিছু বিস্তারিত কথা বলবো, অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। পরবর্তীতে মনোযোগ সহকারে না শুনে কথা বলবেন তা কিন্তু নয়। তো দেখুন, আপনাদেরকে একটি কথাই বলবো যে পরীক্ষার routine পরিবর্তন হওয়ার সম্ভাবনা কেন রয়েছে। দেখুন, জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বা শিক্ষকগণ সবাই কিন্তু এটা জানে যে জাতীয় বিশ্ববিদ্যালয় সারা বছর খুব একটা পড়াশোনা হয় না। তো দেখা যায় পরীক্ষার দুই এক মাস আগেই পড়াশোনা হয়, এমনকি যে পরীক্ষার আগে দুই তিন দিন যে ছুটি থাকে এই সময়টা তারা রিভিশন দিয়ে পরীক্ষা দেয়। তার চেয়েও বড় কথা যে বেশিরভাগ শিক্ষার্থী কি জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী কিন্তু বিভিন্ন জায়গায় কর্মরত থাকেন। সো সব কিছু মেনটেন করে তারা কিন্তু অনেক বেশি ছুটি রাখে, কমপক্ষে দুই তিন দিন করে ছুটি রাখে। আগে তো আরও বেশি রাখতো, ইদানিং ছুটির সেশন জটের কারণে ছুটি কমিয়ে এনেছে। তো দেখুন, সেই ক্ষেত্রে আপনাদের পরীক্ষার routine পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে, যেহেতু তারা জানে এবং যার কারণে দুই তিন দিন কমপক্ষে ছুটি রাখে। তো এইবার যেহেতু বেশিরভাগ একদিন ছুটি রয়েছে, তো আপনাদের পরীক্ষার routine পরিবর্তন করার সম্ভাবনা রয়েছে। তো আরও একটি বিষয় যে আপনাদেরকে বলছি যে এই যে routine পরিবর্তন হবে এই বিষয়টি কিন্তু কোনোভাবেই আপনাদের কল্পনা করা যাবে না, বরং আপনাদের পড়াশোনা করতে হবে। কারণ routine তো তারা পরিবর্তন নাও করতে পারে, কেননা সেশন জট কমিয়ে আনার লক্ষ্যে তারা এই কাজটা রেখে দিতে পারে, মানে এই রুটিনটা রেখে দিতে পারে। তবে আমার কেন জানি মনে হচ্ছে যে তারা এই রুটিনটা পরিবর্তন করবে। তবে আমি আবারও বলছি, এটা কিন্তু আপনাদের কোনোভাবে কল্পনা করা যাবে না যে routine পরিবর্তন হবে জন্য আমি পড়াশোনা কমিয়ে দেবো। দেখুন, routine পরিবর্তন হলেও দুই একদিন আগ পাঁচ পরীক্ষা কিন্তু আপনাদের হবেই। সো এই বিষয়টা কোনোভাবে কল্পনা করা যাবে না। routine পেয়েছেন, এখন ঠিক মতন পড়াশোনা করেন, এটাই আপনাদেরকে রিকোয়েস্ট করব। আর আপনাদের যে এই যে আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আপনাদের অনার্স চতুর্থ বর্ষ পড়াশোনার গাইডলাইন ব্যাচে যদি আপনারা যুক্ত হতে চান তাহলে এই যে শর্তটা মেনে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাবেন। আমাদের অনার্স চতুর্থ বর্ষের গাইডলাইন ব্যাচে কিন্তু আপনারা একটা মানে আপনাদের পড়াশোনার খোঁজ খবর, কত ঘন্টা পড়াশোনা করতেছেন, আপনারা হতাশ লাগছে সে সময় আমাদের সঙ্গে কথা বলতে পারবেন। তো সব মিলে কিন্তু আমাদের এই দুর্দান্ত হবে হয়তো বা আমাদের এই অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার হচ্ছে গাইডলাইন ব্যাচ। তাই আপনাদেরকে বলবো যুক্ত হয়ে যাবেন। মাত্র এই তিরিশ টাকা আপনাদের কাছে কিছুই মনে হবে না, যুক্ত হয়ে যাবেন। তো আপনাদেরকে একটি কথাই বলবো যে আপনাদের পরীক্ষার routine পরিবর্তন হতে পারে বলেই যে আপনারা পড়াশোনা কমিয়ে দেবেন তা কিন্তু না, পড়াশোনা করতে থাকুন, ইনশাল্লাহ পরীক্ষা ভালো হবে। ধন্যবাদ সবাই।